আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। <clears throat> আজকে কোনো কিছু অ্যাক্টিভিটি নাই, আজকে শুধু আপনাদের সাথে গল্প করব। অনেক কিছু শেয়ার করার আছে, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। আহ, গত প্রায় দুই তিন মাস ধরে বাসা খোঁজার উপরে ছিলাম। বাসা খুঁজতে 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 আমাদের এই এলাকার এমন কোনো এজেন্ট নাই যাকে মনে হয় না আমি নক না দিয়ে রেখেছি, এরকম আর কি অবস্থা। তো এটা হয়তো সেটা হয় না, সেটা হয়তো এটা হয় না। বাসা পছন্দ হইলে দেখা যায় যে তারা ফরেনারদেরকে অ্যালাউ করবে না, ফরেনার অ্যালাউ করলে বাসা পছন্দ হয় না। তারপরে পছন্দ হলেও দেখা যায় যে এক্সেসিভ রেন্ট। ইদানিং আমাদের এই এলাকাটাতে বাসা ভাড়াটা অনেক বাড়িয়ে দিয়েছে, অনেক। আমরা যখন বাসা প্রথমে ভাড়া নেই তখনকার সাথে কম্পেয়ার করলে এখনকার রেন্ট অনেক বেশি। আর আমাদের এই এলাকাটা আসলে মানে এখানে মানে ডিমান্ডটাও বেশি, এর এই জন্য আসলে এরকম অবস্থা। আর তো দেখতে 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 মাঝখানে দুই একটা জিনিস একটু এদিক সেদিকও হলো, একটা বড় একটা স্ক্যামের হাত থেকে আল্লাহ বাঁচাই দিছে আলহামদুলিল্লাহ, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আসলে মানুষের সাথে মানুষ না মিশলে, কথাবার্তা না বললে মানুষের সম্পর্কে জানা যায় না। আপনি যত মানুষের সাথে মিশবেন, যত তাদের সাথে কনভারসেশনে যাবেন, তত আপনি মানুষ চিনতে পারবেন, এটাই আসলে। তো যাই হোক, বাসা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ প্রায় পেয়ে গেছি, মোটামুটি অনেকটা প্রসেস আগায় গেছে। এখন শুধু এগ্রিমেন্টটা সাইন করতে হবে। রাশিদা ভাবিদের বিল্ডিংয়ে আমরা যে বাসাটা দেখেছি টোয়েন্টি সিক্স ফ্লোরে আর কি, আমার উপরে আরও দুইটা ফ্লোর আছে। আমি ভেবেছিলাম ওইটাই মনে হয় টপ ফ্লোর, তো যাওয়ার পরে দেখি যে না, আমাদের উপরে আরও ফ্লোর আছে। তো আলহামদুলিল্লাহ আমরা বাসাটা আমাদের সামনের বাসস্থান হতে যাচ্ছে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান। তো ঘুরে ফিরে আবার সেই রাশেদা ভাবির কাছেই আমি টু এইট এইটে, মানে ভাবির পাশে পাশের বিল্ডিংটাতে আমি ছিলাম দুই বছর। তখন একই বিল্ডিংয়ে ছিলাম না, একদম পাশের বিল্ডিংয়ে ছিলাম। ওই সময় আমি আর ভাবি খুব সুন্দর কিছু সময় আমরা কাটাইছি। তারপরে যখন এখানে চলে আসি একটু দূরত্ব চলে আসে, তারপরেও আসা যাওয়া কম হয়নি, কিন্তু ওই আগের মতো হতো না। আগে কেমন হতো, আমি একটু শাক রান্না করছি, ভাবি নিচে নামেন, ভাবি একটু তরকারি রান্না করছে, ভাবি নিচে নামেন। আর ওই টাইমটাতে তাবিব একদম ছোট ছিল, আর তোষান আর রায়ান একই স্কুলে পড়তো। ভাবি প্রায় প্রতিটা দিনই বলতে গেলে তোষানকে স্কুল থেকে নিয়ে এসে আমাদের বাসা পর্যন্ত আগাই দিত। তো মানে প্রতিদিনই দেখা যেত যে ভাবির সাথে আমার দেখা হইতো। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক দূরে দূরে বাসা দেখেছি। তখন আসলে বাসা পাচ্ছিলাম না, কিন্তু মন থেকে চাইতাম যে না, এই এলাকা ছেড়ে যেন আমাকে যেতে না হয়। কারণ সত্যি বলতে ভাবির সাথে আমার বন্ডিংটা অন্যরকম একটা বন্ডিং।
ভাবি আর আমি আমরা অনেক কিছু নিজেদের সাথে নিজেরা অনেক কিছু ডিসকাস করি, নিজেদের মতো করে নিজেরা অনেক কিছু শেয়ার করি। আসলে প্রবাসে এসে অনেক মানুষের সাথেই আমার মেশা হয়েছে, অনেক মানুষের সাথে সুন্দর সম্পর্ক হয়েছে, কিন্তু দেখা গেছে একটা পর্যায়ে গিয়ে এমন কিছু ইনসিডেন্ট হয়েছে, তা ওগুলা থেকে নিজেকে সরাই নিয়ে আসছি, যেখানে মনে হয় যে না, আমি এখানে থাকলে ফেতনা ফেসাদ বাড়বে বা কথায় কথা বাড়বে বা কোনো ঝামেলা হবে, সেখান থেকে সবসময়ই চাইছি যে নিজেকে দূরে রাখতে, সরায় রাখতে। আমার কথা হইলো আসলে এখন আমরা যে বয়সটার মধ্য দিয়ে যাচ্ছি, এখন কারোর সাথে ঝগড়াঝাটি করা, কারোর সাথে কথা কাটাকাটি করা, এগুলো আসলে এখন আমাদের এই বয়সে শোভা পায়ও না। আর এই বয়সটাতে এগুলা করতেও আর ইচ্ছা করে না, যেটা সত্য কথা। এজন্য দেখা গেছে অনেক কিছু চোখ বন্ধ করে সহ্য করে চুপচাপ থেকেছি বা চেয়েছি থাক, এটা একটা টক্সিক রিলেশন, এখান থেকে বের হয়ে আসি, এখান থেকে বের হয়ে আসলে আমিও ভালো থাকবো, আমার অপর সাইডের মানুষটাও ভালো থাকবে, এরকম আর কি। তো যাই হোক, রাশেদা ভাবির সাথে সেই রাশেদা ভাবি আসার পর থেকে ভাবির সাথে আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা বন্ডিং রেডি তৈরি হয়েছে। এমন না যে ভাবি আমার বিষয়ে কখনো কষ্ট পায়নি বা ভাবিরও হয়তো বা দুই একটা জিনিসে কখনো আমার কষ্ট লেগেছে, কিন্তু আমরা সেইটা দেখা যায় যে আর আরেকজনের সাথে আলোচনা না করে আমরা নিজেদের মধ্যে নিজেরা সেটাকে সলভ করে নিয়েছি বা অধিকার নিয়ে বলছি, ভাবি আপনি এটা কেন করছেন, ভাবি আমাকে বলছে ভাবি এটা না এটা ওইরকম। তো এইভাবে আমাদের সম্পর্কটা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক স্ট্রং, অনেক অনেক স্ট্রং। আর এক বিল্ডিংয়ে থাকবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান একসাথে থাকবো। দেখা যাবে যে আমাদের সাথে আরও বন্ডিংটা বাড়বে, প্রতিদিন হয়তো একবার করে হলেও দেখা হবে, প্রতিদিন না হলেও দু একদিন পর পর ইনশাআল্লাহ দেখা হবে। তো এটা চিন্তা করেও ভালো লাগতেছে, ভাবিও খুশি। আর এই তো এভাবে করে আমাদের সামনের দিনগুলো আরও সুন্দর হবে এটাই আশা করি। আসলে দুনিয়াটা অনেক ছোট, দুনিয়াতে আমরা যতটুকু হায়াত নিয়ে আসছি ততটুকু হায়াত শেষ হয়ে যাওয়ার পরে আমরা আর এক সেকেন্ডের জন্য দুনিয়াতে থাকবো না। অনেকে কম বয়সে মারা গেলে অনেকে বলেন অকাল মৃত্যু, অকাল মৃত্যু বলে আসলে কিছুই নাই, এটা আমিও আগে বলতাম, বাট অকাল মৃত্যুটা আমি যখন থেকে জানি যে অকাল মৃত্যু বলে কিছু নাই, আল্লাহ যার যতটুকু হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন সে ওইটুকু হায়াত নিয়ে দুনিয়া থেকে চলে যাবে। তো এই ক্ষেত্রে অকাল মৃত্যু বললে এটা আমরা গুনাহগার, গুনাহের ভাগীদার হব আর কি। যাই হোক, সবার সাথে মিলেমিশে সুন্দর একটা সম্পর্ক রেখে সবার সাথে চলাফেরা করে থাকতে চাই। আমরা এখানে প্রবাসে থাকি, এখানে আসলে কেউ কারো উপরে কোনো ডিপেন্ড না। আমরা যদি সবার সাথে সবাই সুন্দর একটা সম্পর্ক মেনটেন করতে পারি, হেলদি একটা রিলেশন মেনটেন করতে পারি, তাহলে প্রবাসের মাটিতে আমার একটা ফ্যামিলি হয়ে যাবে। আমি আপনাদেরকে তো আগেও বলেছি, আবারও বলছি, আমার আম্মু যেদিনকে রাত্রে চলে গেল, বিশ্বাস করবেন কিনা জানি না, যারা আপু তো সেই রাত্রে সাথে সাথে মানে হ্যাঁ, ফোন দেওয়ার সাথে সাথে আপু চলে আসছে, রাশেদা ভাবি শোনার সাথে সাথেই চলে আসছে। তো আমি তো তখন আমার এখানে কয়টা বাজে, আম্মুর খবরটা যখন আমার এখানে আসলো তখন আমার এখানে রাত সোয়া দুইটা বা দুইটা এরকম হবে। তো তিনটার মধ্যে যারা আপু আমার বাসায় চলে আসছে, তিনটা বা সাড়ে তিনটার মধ্যে। আর রাশেদা ভাবিও ওই আপু যারা আপু আসার দশ পনেরো মিনিট পরে রাশেদা ভাবিও চলে আসছে। আসার পরে আসলে ওনারা আমাকে ওই সময় যেভাবে আগলায় রাখছে, মানে কি বলবো, যারা আপু যতক্ষণ আমার পাশে বসেছিল ততক্ষণ আমার মাথায় হাত বুলানো, রাশেদা ভাবি আমার হাত ধরে বসে আছে, ভাবি পাগলের মতো কাঁদতেছে, যারা আপু কাঁদতেছে, ভাইয়েরা চলে আসছে। মানে তারপরে সকাল থেকে তো আমার বাসায় মানে মনে হচ্ছিল যে আমার আম্মা মনে হয় আমার বাসায় মারা গিয়েছে। এত মানুষ আমার বাসায় আসছে, এত মানুষের ফোন কল আমার ফোনে আসছে। রাশেদা ভাবি আমার ফোন রিসিভ করেছে, ভাবি আমাকে পরে বলতেছিল যে ভাবি এত ফোন, এত ফোন আমি রিসিভ করে শেষ করতে পারতেছিলাম না। তারপর থেকে যে মানুষ আসা শুরু হয়েছে, সবাই আসছে, সবাই সবাই সবাই, যার যার সাথে আমার পরিচয় আছে, যারা যাদের সাথে আমার কয়েকবার দেখা হয়েছে, যাদের সাথে আমার একবার দেখা হয়েছে তারাও শুনে তারাও আসছে। এই যে এসে আমার হাতটা ধরা, আমার মাথায় হাতটা রাখা, আমাকে মিতু তো আমাকে খাওয়ায় দেয়া থেকে শুরু করে মিতু মাথায় তেল দিয়ে দেওয়া, তারপরে মানে কি বলবো, আমাকে যে টেক কেয়ারটা ওনারা করেছেন এবং আপনাদের ভাইয়াকে যে সাপোর্টটা আমার এখানকার মানুষরা আমাকে দিয়েছে, এটা আমি সারা জীবনেও ভুলবো না। আর আমার আম্মা যখন আমার কাছে এসেছিল তখন যাদের সাথে সাথে আমার আম্মুর দেখা হয়েছে তারা সবাই বলে যে আসলে খালাম্মার সাথে এই শেষ দেখা। ওই দিন যেমন ফারহানা আপুর বাসায় গিয়েছিলাম, আপু বলতেছিল যে আসলে আপু আমি মানে খালাম্মা আপু আপু গত বছর এই টাইমে কিন্তু আম্মু আমার এখানে ছিল। তো গত বছরে যখন আম্মুরা ভাইয়ারা আসে, ফারহানা আপু যেদিন জন্মদিন পঁচিশে আগস্ট, ওই দিনকে আমাদেরকে আপুরা দাওয়াত করেছিল। আর আম্মু আপুকে জড়ায় ধরছে। তো আপু এটা বলতেছিল যে হ্যাঁ আপু খালাম্মার বুকে যখন খালাম্মা আমাকে জড়ায় ধরলো, খালাম্মার বুকে যখন মাথাটা রাখলাম, মানে আপু অনেক বছর আপুর মাকে দেখে না, আপুর মা আলহামদুলিল্লাহ বেঁচে আছেন। তো মনে হলো যে না, আমি আমার মায়ের বুকে মাথা রাখছি। তো ফারহানা আপু আমাকে অনেক আদর করে, বড় বোন হিসেবে আমাকে অনেক আদর করে। তো এরপরে ফারহানা আপু আবার আম্মুকে যাওয়ার জন্য বলে যে আপু খালাম্মাকে একটু বলে দেখো না আমার বাসায় আসে কিনা। তারপরে আমি আম্মুকে বলি যে আম্মু ফারহানা আপু তোমাকে আবার যাইতে বলতেছে, আপুর খুব ইচ্ছা, কারণ আপু অনেকদিন আপুর মাকে দেখে না, তুমি যাবা? আম্মু বলছে হ্যাঁ কেন যাব না। পরে আমি আম্মুকে নিয়ে গেছিলাম, ওই দিনকে অনেকটা টাইম আপুদের বাসায় ছিলাম।
আম্মু ছোট বাচ্চাদের মতো ফারহানা আপু আম্মুকে আইসক্রিম কিনে, ফারহানা আপু আর আম্মু একসাথে বসে আইসক্রিম খাওয়া। তারপরে ওই দিনকে আম্মু চলে আসার সময় ফারহানা আপুকে জড়ায় ধরে আম্মু চোখে পানি চলে আসছে। তখনও পর্যন্ত ফারহানা আপু কিন্তু আমার বাসায় একবারের জন্য আসেনি। তো আম্মুই বলতেছিল আমাকে যে ও ওদেরকে বলো আমাদের এখানে আসতে, আমার ভালো লাগবে। তো সেই ফার্স্ট টাইম আপু রিয়া মানে আপুর মেয়ে আমার বাসায় আসে। আম্মুকে দিয়েই ফারহানা আপুর আমার বাসায় প্রথম পা রাখা। তো আপু ওই দিন আম্মুর কথা বলতেছিল যে খালাম্মার সাথে কেন যে অল্প টাইমের পরিচয় হইলো। তো আমি বললাম যে আপু ওই যে তোমাদের সবাইকে মায়া লাগাই দিয়ে যাবে। তারপরে যারা আপুর বাসায় গিয়ে আমরা অনেকক্ষণ টাইম কাটাইছি। আর রাশেদা ভাবি তো আসতোই, প্রায়ই আসতো। আম্মু যেদিনকে আমার এখান থেকে চলে যায় তো সন্ধ্যার দিকে ভাবি দেখা করতে আসছে। তো ভাবি জড়ায় ধরে বলতেছে খালাম্মা আপনি কিন্তু, আন্টি আপনি কিন্তু আবার আসবেন কয়দিন পরে। তা আম্মু বলতেছে আল্লাহ বাঁচায় রাখলে মা, আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে আসবো। বললো যে মা আমি তো চলে গেলে চলে গেলে কালকে আমার মেয়ের মনটা অনেক খারাপ থাকবে, তুমি আইসো। হ্যাঁ, তো ঠিকই আম্মু যখন চলে গেল ওই দিনকে বিকালে ভাবি ঠিকই চলে আসছে। আমি বললাম ভাবি আপনি আবার আসছেন কষ্ট করে? বলছে না আন্টি না আমাকে বলে গেছে যে মা তুমি আইসো, আমার মেয়ের মনটা খারাপ থাকবে। তো এই যে মানুষগুলা যারা আমাকে এরকম ভালোবাসা দেয়, এরকম আগলায় রাখে, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা অনেক। বিশ্বাস করবেন কিনা জানি না, এই যে আমি বাসা চেঞ্জ করব, রাশেদা ভাবি ওই দিন বলতেছে ভাবি আমাকে ডাকতে পারেন না, আমি এসে তো আপনাকে এটা ওইটা আগায় দিতে পারি। তারপরে আমার আরও পরিচিত দুই একজন যারা শুনেছে তারা বলতেছে আপু কোনো হেল্প লাগলে বলবেন। তো এই যে আপু কোনো হেল্প লাগলে বলবেন, এই যে এত বড় একটা কথা, এই কথাটাই কিন্তু একটা প্রবাসীর জন্য অনেক বড় কিছু। বাংলাদেশে অনেক মানুষ পাওয়া যায়, আশেপাশে অনেক মানুষ থাকে, বললে এসে হেল্প করে দিয়ে যায়। তো আমার এখানে তো সেরকম কেউই নাই, আমার নিজের কাজ আমার নিজেকেই করতে হবে। তারপরেও আমি জানি আমি যদি বলি যে ভাবি আসেন আমাকে এটা একটু হেল্প করে দেন, ভাবি অবশ্যই চলে আসবে। যারা আপুকে যদি বলি আপু একটু আসো না, আমার এটা একটু আমাকে একটু আমার হেল্প লাগবে, আমি জানি যে আপু এক কথায় চলে আসবে। তারপরে ফারহানা আপুও বলতেছিল আপু হেল্প টেল্প লাগলে বইলো। আমি বলছি আচ্ছা আপু ইনশাআল্লাহ বলবো, সমস্যা নাই। তো আসলে এই যে একটা বন্ডিং, এই যে একটা ভালোবাসা, আমরা বিদেশের মাটিতে থেকেও যে আমরা গ্রো করতে পেরেছি, কারোর মধ্যে কোনো ইগো নাই, সবাই সবার সাথে এত সুন্দর করে মিশতে পারি, এটা আল্লাহর আসলে অনেক বড় একটা ব্লেসিং। আর জীবনটা আমাদের অনেক ছোট, এই ছোট জীবনে সবাইকে সাথে নিয়ে মিলেমিশে যদি আমরা থাকতে পারি, যদি সেই সম্পর্কটা আপনার জন্য ক্ষতিকারক না হয়, সেই সম্পর্কটা যদি আপনার জন্য কষ্টের না হয়, তাহলে ওই সম্পর্কটাকে আপনার সম্মান করে আপনার আগলে রাখাটা সবচাইতে উত্তম। আর যদি দেখেন যে না, এই সম্পর্কটা আগায় নিয়ে গেলে এটা তার জন্য ভালো না, আমার জন্য ভালো না, হয়তো বা ক্ষতিকারক হবে বা কথায় কথা বাড়বে, ফেতনা ফেসাদ তৈরি হবে, সেখান থেকে নিজেকে গুটিয়ে রাখাটাই ভালো। মিতুরা তো এখন নাই, ওরা বাংলাদেশে, ওদেরকে অনেক মিস করি, আসলে অনেক মিস করি। ওরা অনেক মানে কি বলবো, মিতু ইরফান হলো অনেক ভদ্র আর অনেক সুইট একটা কাপল বলবো। মানে ওদেরকে অনেক মিস করি, অনেক অনেক মিস করি আসলে। আল্লাহ যাকে যেখানে রাখবে, যে অবস্থায় রাখবে, আল্লাহ সবাইকে ভালো সহি সালামতে রাখুক, এটাই সব সময় দোয়া করি। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে আপু বাসা পেয়েছেন কিনা। মোটামুটি আমাদের বাসা আলহামদুলিল্লাহ কনফার্ম, এখন এগ্রিমেন্ট সাইন করতে হবে, কিন্তু আমাদের অ্যাডভান্স দেওয়া হয়ে গেছে, এগ্রিমেন্টের পেমেন্ট করা হয়ে গেছে। এখন যা শুধু ডিপোজিটটা দিয়ে আমরা এগ্রিমেন্ট সাইন করব। আমাদের এগ্রিমেন্ট পেপার রেডি হলে এজেন্ট আমাদেরকে জানাবে। আর এটাই আসলে দুনিয়াতে বাঁচতে হইলে সবাইকে সাথে নিয়ে মিলেমিশে বাঁচতে হবে, কেউ একা থাকতে পারে না, একা থাকা আসলে খুব কঠিন। আমি প্রথম প্রথম মালয়েশিয়ায় এসে ওই জিনিসটা খুব ফেস করেছি, প্রায় এক দেড় বছর ধরতে গেলে একদমই একা ছিলাম। তো ওই সময়টা আমার এত কষ্ট লাগতো, মনে হতো যে আমি এখন বাংলাদেশে চলে যাই। আর এখন আসলে এখানে এত সুন্দর একটা ফ্যামিলি তৈরি হয়ে গেছে। তো যেমন শিউলি, শিউলির কথা বলি, ওকে আপনারা কখনো দেখেন নাই, ও ক্যামেরা ফ্রেন্ডলি না। ওর সাথে যে আমার সব সময় ফোনে কথা হয় বা খুব বেশি খোঁজ খবর নেওয়া হয় এমন না, হয়তো বা এক মাস পরে আমি একটু ওর খবর নিলাম, ও আমার একটু খবর নিল, কিন্তু আমি জানি যে এই মানুষটাকে যদি বলি শিউলি আমার এটা একটু প্রয়োজন, বা বলি যদি শিউলি এইটা একটু করতে পারবা, আমি জানি ও আমাকে না বলবে না। সেম ওকে, ওর ওরও যদি এরকম কোনো দরকার হয় আমি না বলবো না। তো এই যে একটা বিশ্বাস, এই যে একটা জায়গা, এই জায়গাটা তৈরি করা বা এই জায়গাটাকে ধরে রাখা আসলে অনেক বড় একটা বিষয়। এখনকার যুগে সবাই আসলে কেমন জানি বন্ডিং লেস হয়ে গেছে, মানে কেউ কারো খবর নেয় না। বিশেষ করে বাংলাদেশে আমি তো ঢাকাতে প্রায় দেড় দুই বছর ছিলাম বনশ্রীতে, আমি দেখেছি যে আমাদের পুরো পাঁচতলা একটা বিল্ডিংয়ের কেউ কাউকে ওইভাবে চিনে না, মানে কেউ কারো বাসায় যায় না, কেমন জানি একটা মানে অবাক লাগতো আমার কাছে। তো সেই হিসাবে চিন্তা করতে গেলে আমরা এখানে প্রবাসে থেকেও আলহামদুলিল্লাহ আমরা সুন্দর একটা কমিউনিটি তৈরি করেছি, সুন্দর একটা বন্ডিং আমাদের হয়েছে। আর লাইফ থেকে যা চলে যায় এটা মনে করতে হবে যেটা আল্লাহ আপনার জন্য উত্তম মনে করেছেন বলে সে বা সেই জিনিসটা বা সেরকম কিছু আপনার লাইফে নাই। যদি আল্লাহ আপনার জন্য সেটা উত্তম মনে করতো, অবশ্যই আল্লাহ সেটা যেভাবেই হোক আপনার লাইফে স্ট্রাগল করতো বা সেটাকে আপনি ধরে রাখার চেষ্টা করতেন। তো বাসার কথা বলতে গিয়ে অনেক কথা বলে ফেললাম। আপনারাও দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে সুস্থভাবে সব কিছু নিয়ে নতুন বাসায় শিফট করতে পারি। নতুন বাসাটা একটু ছোট, এই বাসাটা বড় ছিল, নতুন বাসাটা এটার থেকে মোটামুটি বেশ দুইশো তিনশো স্কোয়ার ফিট ছোট, বাট ছোট বাসাটাকেই আমি গুছাই গাছাই সুন্দর করে রাখার চেষ্টা করব। বাসা বড় থাকলেই হয় না আসলে, বাসা বড় মানে অনেক জিনিস, অনেক কাজ, এটা আমি এখন রিয়ালাইজ করি। আর ছোট বাসাগুলোর ভাড়া আরও বেশি, মানে ছোট বাসার ডিমান্ড বেশি এখানে, বড় বাসার ডিমান্ড একটু কম। তারপরেও এখন বড় ছোট কোনোটাই সেভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন যে অবস্থা।
যাক, আল্লাহ যা করেন সব কিছুই উত্তম, সব কিছুই ভালোর জন্য হয়, এটা আমি সবসময় বিশ্বাস করি। আল্লাহ যেন আমাকে এই বিশ্বাস নিয়ে ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।